জয় মা মনসা মায়ের জয়, জয় মা বিষহরি মায়ের জয়, সব দেবদেবীর জয়, জয় গোবিন্দর জয়, জয় রাধা মাধবের জয়, জয় গুরু বামদেব, জয় তারা। যাই হোক, মায়ের আশীর্বাদে ভালো আছো, মায়ের কৃপাতে তোমরা অবশ্যই সুস্থ আছো। তার নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা, তোমরা দেখো মায়ের কাছে কেউ ফিরে না, কাউকে মা ফেরায় না। অবশ্যই মাকে দর্শন করো, মায়ের আশীর্বাদ নিতে আসো সকলে। আজ দেখো কোটি কোটি মানুষের কাছে মা মনসা ছড়িয়ে গেছে। যেহেতু আমি বেলা 12টার সময় মায়ের পুজো দিয়েছি, ঘর এসেছিল, দূর দূরান্ত থেকে ভক্ত এসেছিল। যাই হোক, ভক্ত সব ভক্ত শেষ করে ভক্তদের মানে মায়ের কাছ থেকে ভক্তরা জিনিস নিল। যে যে জিনিস কেউ সমস্যার দূর করতে, কারো সংসার, কারো শরীরের দিক থেকে, কারো চাকরির দিক থেকে, কারো সন্তানের দিক থেকে, যাদের সন্তান হচ্ছে না, যাদের চাকরি হচ্ছে না, যাদের মানে সংসারে সমস্যা, তারা মায়ের কাছ থেকে কিছু নিয়েছে, সেই জিনিসগুলো দিলাম। দেওয়ার পর ভক্ত সব শেষ হয়ে প্রসাদ খেয়ে চলে গেল। এখন আমি মায়ের কিছু জোগাড় যন্ত্রগুলো করব। মায়ের পুজো দিলাম, যাই হোক, এসে একটা ভিডিও করছি, যে ভিডিওটা আমি কালকে পোস্ট করব 10টার সময়, তোমরা দেখবে। আর এখনো ফুলের মালা আছে, দেখো, দেখেছো? এই ফুলের মালাটা কালকে পরাবো মাকে। এটা কড়ি ছিল, এটা বিকালের মধ্যে ফুটে যাবে বলে আমি মাকে পরাইনি। এই মালাটা কালকে পরাবো, তাই কালকের জন্য একটু রেখে দিতে হবে। এই মালাটা কালকের জন্য আমি রেখে দিয়েছি, কালকে মাকে পরাবো। কালকে বুধবার আছে, কালকে মাকে পরাবো। আর যারা মায়ের কাছে দর্শন করতে আসতে চাইছো বিশ্বাস করে, আমার কাছে একটা জিনিস তোমাদের লাগবে, তোমরা মায়ের কাছে আসবে বিশ্বাস নিয়ে। বিশ্বাসটা কিন্তু বড়। সকল ভক্তদের বলছি, আমার মায়ের কাছে বিশ্বাসটা বড়, তোমরা বিশ্বাস নিয়ে আসবে নিশ্চয়। দেখো না, অনেকের জায়গায় গেছো, অনেক কাজে মানে কাজে টাকা নষ্ট করেছো, আমার কাছে পয়সা কড়ি কিছুই লাগবে না। তোমরা ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসো। দেখো, অনেক জায়গায় গেছো, অনেকের কাছে ঠকেছো, আজ মা মনসা নবদ্বীপের কাছে আসো বিশ্বাস করে, নাই আরেকবার ঠকবে, এটাই তো। তা আর তোমাদের ঠকতে হবে না, তোমরা অবশ্যই নবদ্বীপে চিনতে পেরেছো বা জানতে পেরেছো। যারা জানে না তারা তাদেরকে জানিয়ে দাও যে নবদ্বীপের মা মনসা আছে, সেখানে খালি হাতে গেলে হাত ভরে নিয়ে আসছে। আর মা কাউকে ফিরিয়ে দেয় না, মন্দির থেকে কোনো ভক্ত ফিরে যায় না, কিছু না কিছু মা উপকৃত করেই। যারা বিশ্বাস করে আসে তারা তো অবশ্যই কাজ পায় মায়ের কাছে, মা কাজ দেখায়, হাতে নাতে তোমরা প্রমাণ পাবে, হাতে নাতে প্রমাণ পাবে। যারা মায়ের কাছে পুজো দিতে চাইছো, নাম গোত্র পাঠাবে, অবশ্যই তোমাদের নামে পুজো দেব।
সঠিক জায়গায় তোমরা দেখবে, সঠিককে মাকে এগিয়ে নিয়ে যাবে। অনেক এখন সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক কিছু বলে প্রচার করছে, ভিউজ কামাচ্ছে। আমার ভিউজের প্রয়োজন নয়, আমার ভিউজের প্রয়োজন দরকার নেই, লাইকও প্রয়োজন নাই। অনেক অসহায় মানুষ আছে, সেই মানুষগুলো মা মনসার কাছে এসে যেন উপকৃত পায়। তাদের সমস্যা আছে, সেই সমস্যাগুলো মা মনসার জন্য কাছে এসে দূর করতে পারে। এটার জন্য আমি সকলকে বলি, ভিডিওগুলো বেশি করে প্রচার করবে, বেশি করে অসহায় মানুষের কাছে একটু পৌঁছে দাও। তোমাদেরকে একটাই কথা বলবো, এখনো দুই একটা ভক্ত আছে, তাদেরকে সন্ধ্যাবেলা ছাড়বো। যাই হোক, সবাইকে তো আমি যা যা কাজ করি ক্যামেরার বাইরে, সব কিছু ক্যামেরাতে আনি না আমি, তোমরা তো জানো ক্যামেরাতে আমি সব কিছু কাজ দেখান। এটা নিয়ে কাটাছেঁড়া নোংরামি, আমি মায়ের পুজো করি, আমি কেন লোকের কথা শুনবো বা কিছু মানুষের, খারাপ মানুষের কথা শুনবো? আমি যেটুকুনি মায়ের সেবা দিই সেটাই দেখাই। আমি যা কাজ করি ক্যামেরার বাইরে, অবশ্যই সব ভিডিও মানে ভক্ত নিয়ে আমি ভিডিওতে দেখাই না। যাই হোক, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি এটাই মায়ের মন্দির থেকে মায়ের কাছে বসে কামনা করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা মনসা মায়ের জয়।